Good morning friend, আমি চলে এসেছি লাইভে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে এবং আমি কাজে এসেছি এবং এক সপ্তাহ আমি ছিলাম উত্তরপ্রদেশে প্রয়াগরাজে ত্রিবেণীর সঙ্গমে ছিলাম। তো আপনারা যারা আমার সাথে লাইভে থাকতে চান তাতে চলে আসুন। Good morning friend. Good morning friend, আমি রবি বিশ্বাস আপনাদের সাথে বন্ধুত্ব করতে চলে এসেছি এবং এক সপ্তাহ আমি উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে ছিলাম এবং ইউপির বিভিন্ন জায়গায় ঘুরিয়েছি, সেগুলো আপনাদেরকে আমার এই ভিডিও দেখবেন আপনারা। Hello friend, good morning friend, আমি রবি বিশ্বাস।
আপনারা কেমন আছেন? অনেকদিন পর লাইভ করতে চলে এসেছি। Good morning friends. Hello friend, how are you? Good morning. এখন আমি আছি বালিগঞ্জে। 23 তারিখে রবিবার গিয়েছিলাম উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে। সেখানে বিভিন্ন জায়গা ঘুরেছি, তার সাথে স্পেশাল দুটো ভিডিও করেছিলাম এবং ময়ূরের আওয়াজ করেছিলাম এবং তার সাথে সাথে ময়ূরগুলো এসছে। আপনারা এই দুটো ভিডিওতে দেখবেন কাক আর ময়ূর কিভাবে ডাকছে, সেই শব্দগুলো আমি রেখেছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন। গুড মর্নিং ফ্রেন্ড, কেউ কিছু বলতে চাইলে কথা বলুন, আমাকে কমেন্ট করুন। আমি আছি, লাইভে আছি, আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই, কথা বলতে চাই। আপনারা যদি অযোধ্যায় যদি যান, দেখতে পারবেন এত সুন্দর মন্দির, দেখার মতন। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। হ্যালো ফ্রেন্ড, এ দেখুন আমি কোথায় আছি, দেখুন গাছের তলায় বসে আছি গাড়ির মধ্যে। জায়গাটা কেমন? আমার ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অনেকগুলো ভিডিও আমি করেছি, এরপরে অনেক ভিডিও আসবে। এবং মুম্বাইয়ের যে যত সমস্ত অ্যাক্টর আছে, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, কৃষ্ণ মুখার্জি, দিলীপ কুমার, এদের সকলে মিমিক্রি করে আপনাদেরকে শোনাবো।
আমার ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে অন্তত লাইক দেবেন। আপনারা কমেন্ট যদি না করেন বুঝবো কি করে আপনাদের কেমন লাগছে। Hello friend, good morning. आप लोग जल्दी से आ जाइए। मैं हूँ रवि विश्वास, Harbola creator live में आया हूँ आपके साथ दोस्ती करने के लिए। হ্যালো, দেখুন কি সুন্দর গাছের কচি কচি পাতা, দেখুন সুন্দর লাগছে না? কমেন্ট করুন, কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো। যদি কেউ নতুন থাকেন তারাও আমার সাথে জুড়ে যান। नया फ्रेंड हो तो आइए मेरे साथ दोस्ती करिए। मैं हूँ रवि विश्वास, Harbola creator. আমি এখন কলকাতায় বালিগঞ্জে বসে আছি একটি ক্যাম্পাসে, সেখান থেকেই আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। বা আমার সাথে কথা বলতে যারা ইচ্ছুক আছে তারা কমেন্ট করুন। কি সুন্দর কচি গাছ, কচি পাতা দেখুন, এটা বাদাম গাছ।
গুড মর্নিং ফ্রেন্ড, আ যাইয়ে। আমার গলাটাও ভেঙে গেছে। কিছুদিন আগে আমি উত্তরপ্রদেশে গেছিলাম সঙ্গমে, সেখান থেকেই ঠান্ডা লেগে গেছে।